আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আর কিছুদিনের ভিতরে ভিতরেই আপনার সৌদি আরবের নতুন বছর আসা যাচ্ছে। তো নতুন বছর আসার উদ্দেশ্যে ছোট যে মুআসসাসাগুলি তাদেরকে আপনার একটা সুযোগ দিয়ে থাকে, একশো রিয়াল ইকামা, একশো রিয়ালের এক একজনে পাবে। তো কি সুযোগটা পাবে এবং কিভাবে পাবে আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো। রুকসাতুল আমেল চারজনকে দিয়ে থাকে। প্রতিটি এক একটা ছোট ছোট মুআসসাসাগুলি একজন কপিল চারটা রুকসাতুল আমেল পায়। তো চারটা রুকসাতুল আমেল পাওয়ার মোট কথা হলো একজন একশো রিয়াল করে পায়। যদি পাঁচজন হয় তাহলে আপনার একজনের যে লাস্ট শেষে সে পাবে নয় হাজার ছয়শো রিয়াল। তো আপনি দেখবেন ইচ্ছা করলে আপনার কপিল যদি চেষ্টা করে বা চায় রুকসাতুল আমেল এটা একজন সাথে পরিবর্তন করতে পারে। যদি কোনো ছোট মুআসসাসা তিনজন থাকে তাহলে ওনার যদি পাঁচজন থাকে উনি ইচ্ছা করলে একজনকে ওনার সাথে পরিবর্তন করতে পারে। পরের বছর আবার ইচ্ছা করলে তার কাছ থেকে এটা রদবদল করতে পারে। এই সিস্টেমটা আছে। আর যে চারটা রুকসাতুল আমেল দিবে এটা এই শুরুর প্রথম বছর থেকে প্রথম বছরের প্রথম শুরু থেকে এবং শেষ পর্যন্ত যে কোনো সময় এটা ব্যবহার করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ছোট মুআসসাসাগুলি মক্তবে আমেল এবং শ্রম মন্ত্রণালয় থেকে চারটা রুকসাতুল আমেল দেওয়া থাকে, চারটা দেওয়া থাকে। এবং এখন আপনি বলবেন যে একশো রিয়াল কি ইকামা হয়নি, একশো রিয়াল শুধু মক্তবে আমেলের ফিসটা, বাকিটা আপনার ইকামার যাওয়া যেতের খরচ আছে, আপনার কি বলে যাওয়া যেতের খরচ আছে, তারপর আপনার ইন্স্যুরেন্স আছে, আপনার কফিলে যে ফায়দা অনেকে দেয়, যাবতীয় অনেক খরচ আছে, এগুলি আপনারা জানেন কোথায় কোনো খরচ আছে। তো এই খরচগুলি কিন্তু মিলেই কিন্তু একটা ভালো অঙ্কের আসে। কিন্তু আমি আমার বলার মেইন পয়েন্ট হলো যে রুকসাতুল আমেল, রুকসাতুল আমেল যেটা চারজনে পায় এবং একশো টাকা করে শুধু চারজন, পাঁচজন হইলে শেষে গিয়ে উনি যে লাস্টে পড়বে তার কিন্তু নয় হাজার ছয়শো রিয়াল দিতে হবে। তো নতুন বছর আসছে, এটা একটা সুযোগ দিচ্ছে বছরের শুরু থেকে এবং শেষ পর্যন্ত এটা কফিল ব্যবহার করতে পারে যারা ছোট মুআসসাসা তারা। তো যারাই এখন আপনার ইকামার সময় আসছে আপনি প্রস্তুতি নেন, যারাই আগদের আদের আগে হবে তারাই কিন্তু সুযোগটা ভালোভাবে বহন করতে পারবেন এবং নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি আপনাদেরকে বলতে চেয়েছি এবং আমি কি বললাম আপনাদেরকে, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফ্যামিলি, ছোট্ট ফ্যামিলি, আমার ফ্যামিলিতে আপনারা সদস্য হন। আর আমি সৌদি আরবের ইনশাআল্লাহ সব কাজই করি, ইকামার নাম্বার উঠে থাকি, পাসপোর্টের মালুমাত করে থাকি, জিয়ারা বিষয় উঠাই, ফ্যামিলি বিষয় উঠাই থাকি। উমরা থেকেও আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনার ফ্যামিলি বিষয়, জিয়ারা বিষয় আমরা মেয়াদ বাড়ায় থাকি। এবং সৌদি আরবে যদি কেউ ধরাতে যেতে চান তাদেরকেও আমি সহযোগিতা করি। এবং যাদের হুরুপপ্রাপ্ত ফাইনাল এক্সিট লাগাই যেতে পারবেন আমার সাথে, তারা ইকামার মেয়াদ নাই ফাইনাল এক্সিট লাগাই যেতে পারবেন, আমি ফাইনাল এক্সিট দিয়ে আমরা দিতে পারি। তারপরে লোক যারা সৌদি আরবে আসতে চান, ভালো ভালো কোম্পানি আমার কাছে ভিসা আছে, হাঙ্গার স্টেশনে ভিসা আছে, সুইস একটা কোম্পানি আছে গাড়ি দোয়ার, টিস্যু কোম্পানির ভিসা আছে, আপনার নিনজা কোম্পানি। এবং যারা ইউরোপ যাওয়ার ইচ্ছা সৌদি আরবে ছিলেন দেশে চলে যাবেন বা বাংলাদেশ থেকে যারা ইউরোপ যাওয়ার ইচ্ছা, আপনি আমার সাথে ইউরোপে যেতে পারবেন। আমার ইউরোপের পাঁচটা দেশের আমি ভিসা যেয়ে থাকি গ্যারান্টি সহকারে। দুটো হলো ইউরোপ নন সেনজেন, সার্বিয়া, আলবেনিয়া, আর সেনজেন দেশ অস্ট্রিয়া, হাঙ্গারিয়া, বুলগেরিয়া। আমাদের বাংলাদেশে আমাদের অফিস আছে, আমরা বাংলাদেশ থেকে পাসপোর্ট নিয়ে থাকি। আর যে ইউরোপের যে দেশগুলির সবটি বিষয় কিন্তু আমরা ইন্ডিয়া থেকে পাসপোর্ট নিই, শুধু হাঙ্গারির যে বিষয়টা এটা বাংলাদেশে প্রসেসিং, যেহেতু এম্বাসি বাংলাদেশে থাকে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।